সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court. ভিন দেশে পরিযায়ী শ্রমিকের উপরে অত্যাচার, এসআইআর এবং ওয়াকফ আইন যে তৈরি হয়েছে, কেন্দ্র সরকার যে তৈরি করেছে, এই সমস্ত বিরোধিতা করেছে কিন্তু সংসদে বর্তমান আমাদের রাজ্যের তৃণমূল সংসদরা এবং তৃণমূল সরকার। সেই সরকারের তত্ত্বাবধানে এই রাজ্যে যখন এই সব ইস্যু নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা আন্দোলন করতে নামছে, তখন কিন্তু এই তৃণমূল পরিচালিত সরকারের পুলিশ তাদের উপরে আক্রমণ করছে। 20 তারিখে Naushad Siddiqui, ইমতিয়াজ মোল্লা, কামরুজ্জামান সহ প্রায় 96 জনকে গ্রেপ্তার করে। বিভিন্ন দলের হাইকোর্টের লয়াররাও ছিলেন আক্রান্ত এবং গ্রেপ্তার হয়েছিল। তারা একদিন লকআপে থাকার পরে তাদের ব্যানসাল কোর্ট জামিন দেয়। আবার নতুন করে যখন এই আন্দোলনের পারমিশন নিতে যাচ্ছে রাজ্য প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসন বলছেন যে আপনারা যথেষ্ট গন্ডগোল করেছে 20 তারিখে, সেই জন্য আপনাদেরকে পারমিশন দেওয়া হবে না। তাহলে একই রঙে দুটি রূপ এই রাজ্য বা রাজ্য সরকারের। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শমীক বাগচি মহাশয়।
এই যে কথাগুলো আপনি বললেন, এই কথাগুলো শুধুমাত্র বিরোধী দলের বক্তব্য ছিল না। পার্লামেন্টে এই বিষয়গুলো নিয়ে তৃণমূলের যারা সাংসদ তারাও সেখানে প্রচুর মানে চিৎকার চেঁচামেচি করেছিল, বিশেষ করে ওয়াকফ বিল নিয়ে বা পরিযায়ী শ্রমিক নিয়ে, এসআইআর এর ব্যাপারটা নিয়ে আমাদের রাজ্যে অনেক শোরগোল উঠেছে। এখন আপনাকে একটা কথা বলি, যদি পার্লামেন্টে যারা আমাদের প্রতিনিধি দিল্লিতে, তারা যদি দেখা গেল তৃণমূল সরকারের যারা লোক, তৃণমূল কংগ্রেসের যারা লোক, তারা দিল্লিতে বিরোধিতা করছে, অথচ সেই তৃণমূল পরিচালিত যে রাজ্য সরকার, পুলিশ সেই রাজ্য সরকারের অধীনে, সেই পুলিশ তাদের ওপর অত্যাচার করছে। তাহলে এটা তৃণমূলের কি ধরনের রাজনীতি, এটা ব্যাখ্যা আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি। এবার আসি আমি যে আপনি যেগুলো বললেন, বিজেপি ছাড়া অন্যান্য বিরোধী দল তারা কিন্তু এই আন্দোলনে ছিল, কারণ বিজেপির এইগুলো এজেন্ডা যে ওয়াকফ বিল পাস করানো, কারণ বিজেপি আবার দেশের ক্ষমতায় রয়েছে, এসআইআর করা, সারা দেশ থেকে এসআইআর করে ভুয়ো ভোটার লিস্ট খুঁজে বার করা এবং পরিযায়ী শ্রমিক। দেখুন, পরিযায়ী শ্রমিকের যে বিষয়টা, আমি একটা একটা করে আসছি। প্রথমে আপনাকে আমি পরিযায়ী শ্রমিক নিয়ে বলি। পরিযায়ী শ্রমিকের যে বিষয়টা, এটা অত্যন্ত দুঃখজনক এবং যে পরিযায়ী শ্রমিকের সঙ্গে এই ঘটনা হয়েছে, সারা ভারতবর্ষের সে যে কোনো প্রান্তেই হোক না কেন, সে দিল্লি হোক, সে আসাম হোক, সে ঝাড়খণ্ড হোক অথবা সে উত্তরপ্রদেশ হোক, এটার জন্য সেই সরকারকে অবশ্যই আমি মনে করি অ্যাকিউজান মানে জবাবদিহি করতে হবে এবং রাজ্য সরকার তার কাছে জবাবদিহি চাইতেই পারে। বাঙালির অপমান আমি একজন বাঙালি হিসাবে বাংলার বাইরে কখনোই মানতে পারবো না। এই মাসের প্রথম সপ্তাহে আমি দিল্লিতে ছিলাম, হয়তো আমরা সেখানে হিন্দি, ইংরাজি ইত্যাদি আমরা অন্যান্য ভাষা জানি বলে আমি আমার সমস্ত জুনিয়র কলিগরা ছিল, আমাদের ওপরে কিছু হয়নি, কিন্তু আমি দেখেছি যে বাঙালি হয়ে মানে একটা কিরকম একটা মানে ওরা একটা তাচ্ছিল্যের ভাবে মানে লোকজনকে একটা ইয়ে করে। তো এই বাঙালির একটা অপমান সারা ভারতবর্ষ মানে, আর এইটার জন্য বাঙালির এই অপমানের জন্য শুধু এ রাজনৈতিক দল যাই দায়ী তা নয়। দেশ যখন স্বাধীন হয়েছিল এই বাংলারই সুভাষচন্দ্র বোস, এই বাংলারই প্রফুল্ল চাকি, এরা <clears throat> তারা দেশের জন্য লড়েছিল এবং এই বাংলারই ক্ষুদিরাম বসু দেশের জন্য প্রাণ দিয়েছিল, প্রফুল্ল চাকি প্রাণ দিয়েছিল, বিনয় বাদল দীনেশ প্রাণ দিয়েছিল। তখন বলা হতো ইংরেজ আমলে, আজ থেকে 200 বছর আগে বলা হতো বাংলা আজ যা ভাবে সারা ভারতবর্ষ কাল তাই ভাবে। অথচ আজকে সারা ভারতবর্ষে এই বাঙালিকে অসম্মান, অপমান এবং চিটিংবাজি সমস্ত কিছু আজকে সব মানে সহ্য করতে হচ্ছে। এর পিছনে দায়ী অনেক কিছু। আজকে যে এই যে ঘটনাগুলো ঘটছে, রাজনীতি এবং সমাজতত্ত্ব সমস্ত কিছুই তার মধ্যে দায়ী। বাঙালিকে যত রাজনৈতিক দল এসেছে, তৃণমূল বলুন, এখন তো তৃণমূল শুধুমাত্র একটা এই ইস্যু দেখিয়ে শুধু বাংলা ভাষার এই গল্পটা তুলে তৃণমূল কিন্তু নিজেদের দোষ ঢাকতে পারবে না। তৃণমূল এই বাংলা পরিযায়ী শ্রমিকের জন্য কি করেছে আপনি সেই হিসাবটা যদি আমি চাই, এই 14 বছরে কটা পরিযায়ী শ্রমিককে রাজ্য থেকে বাইরে কাজ না করতে যাওয়ার জন্য রাজ্যে কর্মসংস্থানের সৃষ্টি করেছে, আজকে সেই হিসাবটা তৃণমূল সরকার কেন দেবে না? মুখ্যমন্ত্রী কেন দেবেন না? এখন তিনি বলছেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা ভাতা দেওয়া হবে। আপনার সবসময়ই দেরিতে ঘুম ভাঙে, ভোট চলে এসছে তো সেই জন্য এখন এই সমস্ত গল্প দিয়ে মানুষের মন জয় করার আপনার যে চেষ্টা, এই চেষ্টাতে চিড়ে ভিজবে বলে মনে হয় না। যাই হোক, এরপরে আপনার আর একটা প্রসঙ্গে আসি, এসআইআর। এসআইআর এমন একটি বিষয়, এই এসআইআর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে এই বিধানসভা ভবনে ভাঙচুর চালিয়ে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে 10 লক্ষেরও বেশি বাংলাদেশি এবং ভুয়ো ভোটার রয়েছে, এবং তার কথা শোনা হয়নি বলে সেই সময় সিপিএম সরকার তাকে এবং তার দলের লোককে মেজরিটি যেহেতু ছিল, কারণ তখন সিপিএম বলতো 34, আমরা 234, তো তাকে তখন মানে ওখান থেকে বার করে দেওয়া হয়। উনি তখন মানে কাগজপত্র ছুঁড়ে মারেন এবং হচ্ছে যে ভাঙচুর, তৃণমূল রীতিমতন বিধানসভায় ভাঙচুর চালায়। সেই ভাঙচুরের ঘটনা বিধানসভায় সাধারণ মানুষের দেখার জন্য বিধানসভা 5 দিন খোলা ছিল। সমগ্র ভারতবর্ষের লোক এসে বিধানসভায় সেই সময় ঢোকার পারমিশন দেওয়া হয়েছিল তার ওই ভাঙচুরের জন্য। 7 দিন খোলা ছিল, তারপরে বিধানসভা ভবন মানে আবার রিপেয়ার করা হয়, তারপরে আবার অধিবেশন শুরু হয়। তা আমি বলতে চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আপনার মাধ্যমে যে তখন বিরোধী সিটে বসতেন বলে 10 লক্ষ বাংলাদেশি আপনার চোখে ধরা পড়েছিল, বিধানসভায় শোরগোল করেছিলেন 2005 সালে, আজ থেকে 20 বছর আগে। আর আজকে এই সংখ্যাটা যখন কোটিতে ছুঁয়েছে, তখন আপনার চোখে একটাও বাংলাদেশি ধরা পড়ে না, কারণ রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোট ছাড়া আপনার তৃণমূল ভোটে জিতে আসতে পারবে না। তাই কারণ আপনিও ভালো করে জানেন যে বাংলাদেশি যারা রয়েছে তাদেরকে আপনারাই রেকমেন্ডেশন করে কার্ড করিয়ে দিয়েছেন, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ইত্যাদি। এবং আপনারই দল এখন হুমকি দিচ্ছে যে এসআইআর হলে পশ্চিমবঙ্গে আপনারা হতে দেবেন না, এক। দ্বিতীয়, আপনারা নাকি সেখানে গন্ডগোল করবেন। তো এখানে আমার বক্তব্য একটাই যে আপনারা কি মানুষের পাশে থাকার জন্য রাজনীতি করেন, না মানুষের ভোটটা নেওয়ার জন্য আর মানুষের সঙ্গে চিটিংবাজি করার জন্য রাজনীতিটা করেন? এর প্রশ্নের উত্তর কে দেবে? কিন্তু সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে বিরোধী যারা করেন আমাদের রাজ্যে, অত্যন্ত দুঃখের সঙ্গে আমি বলতে বাধ্য হচ্ছি, তারা রাজনীতি করতে পারছেন না, যার জন্যই আজকে চিটিংবাজ তৃণমূল আবারও দেখবেন 26 সালে ক্ষমতায় আসবে, যে যাই মনে করুক না কেন।
এই যে ওয়াকফ বিল পাস করেছে কেন্দ্র সরকার, তার বিরোধিতা করছে তৃণমূল। তাহলে এই
তাহলে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের পুলিশ কি অধিকারে অন্য দলের লোকদের, Naushad Siddiqui সহ অন্য দলের লোকদের লাঠিপেটা করে? তারা যদি ওয়াকফ বিলের বিরোধিতা করে, তাহলে সেই বিরোধিতা করতে গিয়ে তৃণমূল পোষিত রাজ্য সরকারের সরকারি পুলিশ কি অধিকারে লাঠিপেটা করে, তার উত্তর কে দেবে? আপনার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হিসাবে তার উত্তর আপনার মাধ্যমে তার কাছে আমি দাবি করি। রাজধর্ম বলে একটা ধর্ম হয়, উনি সবাইকে রাজধর্ম শেখাচ্ছেন।
উনি সবাইকে রাজধর্ম শেখাচ্ছেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, তৃণমূল এখানে মনোপলি ব্যবসা করে, রাজনীতি করে না। এবং এখানে তৃণমূল আরো 10 বছর অন্তত মনোপলি ব্যবসা করবে। তার কারণ হচ্ছে যে বিজেপি যদি এখানে প্রধান বিরোধী দল হয়, বিজেপি এখানে ক্ষমতায় আসতে চায় না। এবং বিজেপিকে ক্ষমতায় আনার পেছনে যে লোকগুলো ছিল, দিলীপ ঘোষ থেকে শুরু করে লকেট চ্যাটার্জি থেকে শুরু করে যারা জেনুইন বিজেপি করতেন যারা, আজকে বিজেপি তাদেরকেই ব্রাত্য করে রেখেছে। অভিজিৎ দার মতো লোককে বিজেপি আজকে ব্রাত্য করে রেখেছে। সুতরাং বিজেপি আজকে কাকে তোল্লাই দিচ্ছে? তৃণমূল থেকে আসা চিটিংবাজ, নারদায় কেস খাওয়া শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী নিজে মনে করছেন যে তিনি অনেক বড় নেতা, বিজেপি মনে করে বলে আমার মনে হয় না। আর শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকবে, বিজেপি এখানে ক্ষমতায় আসতে পারবে না। এই কথাটা আপনি এখান থেকে লিখে নিয়ে যেতে পারেন, আমার কাছ থেকে অন্তত। এইটুকু আমি আপনাকে বলে দিলাম।